নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো আলু মশলা। এখানে নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম আলু। আলুটাকে ভালো করে আমি খোসা ছাড়াই নেব। এই দেখুন বন্ধুরা, পুরো আলুটাই আমি খোসা ছাড়াই নিয়েছি। এখন আমি কেটে জলে দিয়ে দেবো। এভাবে সব আলুগুলো কেটে নেব। কেটে আমি জলেই দেব। দেখুন বন্ধুরা, আলুগুলো সব আমি কেটে নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা চাপিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো জল। এখন আমি আলুটাকে সেদ্ধ করে নেব। অল্প দিয়ে দেবো নুন, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। এদিকে আলুটা সিদ্ধ হোক, ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। এখন আমি গোলমরিচটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এক কোয়া নিয়ে নিয়েছি আদা, আদাটাকে বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। রসুনটাকেও একইভাবে বেটে নেব। রসুনটা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি চাপাটা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে নামিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো সর্ষে তেল, দিয়ে দেবো লং, এলাচ, দারুচিনি, দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো হিং, দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো টমেটো কুচি, ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো নুন, হাফ চামচ দিয়ে দেবো ঝাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে বাটা। ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন টক দই। টক দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, টক দইটা আমার ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো সিদ্ধ করা আলু। ভালো করে মিক্স করে নেব। স্বাদ মতো দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, সবশেষে দিয়ে দেবো তেঁতুলের কাত। বন্ধুরা, এখানে আমি ধনেপাতা ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন বর্ষাকাল, বাজারে পাওয়া যাচ্ছে না, তার জন্য। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Masala Alu আমার রেডি, এখন আমি নামিয়ে নেব।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, Masala Alu কত সহজে বানানো যায়, আপনারাও এভাবে বানাবেন, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, আপনারাও এভাবে বানাবেন, খেতে খুব ভালো লাগবে। Masala Alu ভাত, রুটি, পরোটার সাথেও খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।